গল্প ২, রাইজানের ক্ষমাশীল মন। শিরোনাম: সাদা জামা ও সাফ মন। ছোট রাইজান খুবই ভদ্র ও নম্র ছেলে। এক জুমার দিনে সে নতুন সাদা পাঞ্জাবি পরে দাদুর সঙ্গে মসজিদে যাচ্ছিল। হঠাৎ পথে এক দুষ্টু ছেলে তাকে ধাক্কা দিল। রাইজান পড়ে গেল আর তার সাদা জামা ময়লা হয়ে গেল। সে কাঁদতে লাগল। তার দাদু তাকে তুলে বললেন, রাইজান, জামা তো ধুয়ে ফেলা যাবে, কিন্তু যদি মন ময়লা হয় তাহলে সেটা সহজে ধোয়া যায় না। তুমি কি তাকে মাফ করতে পারবে? রাইজান কিছুক্ষণ চুপ করে থেকে বলল, হ্যাঁ দাদু, আমি ওকে মাফ করে দিলাম। দাদু হাসলেন এবং বললেন, আল্লাহ তাদেরই ভালোবাসেন যারা ক্ষমা করতে জানে। তুমি সত্যিই একজন সুন্দর মনের ছেলে। নৈতিক শিক্ষা: যারা ক্ষমা করতে পারে, আল্লাহ তাদের ভালোবাসেন এবং কেয়ামতের দিন তাদের সম্মানিত করবেন।